রান্নাবান্না করতে যে একদমই ভালো লাগে না সে কথা সত্য নয়, কিন্তু রকমারি সবজি রাঁধতে রাঁধতে অনেক সময় কিছু সবজি দেখলে কিছু অপছন্দের মানুষ, সে বাপের বাড়ির হোক বা শ্বশুর বাড়ির হোক, সেই অপছন্দের মানুষগুলোর কথা যখন মনে পড়ে, হঠাৎ করে মনে হয় পুরো রাগটা ওই সবজির উপরেই ফেল্লা দিই। ব্যাস, অটোমেটিক্যালি রান্নাটা খারাপ হয়ে যায়। কি আর বলবো দুঃখের কথা। এর থেকেও বড় দুঃখের কথা হলো, পছন্দের মানুষরা সেই রান্না বান্না খাইয়া আমার এমন অবস্থা করেন যেন আমি পটল তোলাটাই বাকি রেখেছি। তারা তো মনের দুঃখ বোঝেনই না, উল্টে খুঁচাইয়া আরও ঘা কইরা দেন।